নমস্কার বন্ধুরা, আজকে আমি আর একটা ভিডিও লইয়া আইছি তোমরার সামনে। আজকে এই ভিডিওটা আমি রান্না বাড়া দিয়া শুরু করতাম না, শুরু করছি এই যে আমার খালি বের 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 কথা কওয়ার থাকিয়া। তো যাই হোক, আমি আসলে কইতে আসলাম যে বাইরে যাইতাম আসলাম আমি বাজারো, তার মধ্যে আমি দেখি আর আমার মাথার সব চুল পড়ে গেছে, চোখের নিচে সব খালি হয়ে গেছে। তো যাই হোক, ওই যে আমি যাইমু বাজারো ভাবছি, কিন্তু বাইরের আবহাওয়াটা বেশি ভালা না, তো আমি তাড়াতাড়ি যাইমু গিয়া বাজারো। বাজার থেকে আনতাম কিছু সবজি। আর বাজার থেকে আইতে আইতে দেখো বৃষ্টি আই গেছে, কইতে না কইতে বৃষ্টি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমি বাজার থেকে আনছিলাম এই যে ফুলকপি, আলু, ভেন্ডি, আরও কিছু সবজি, আর তার লগে আনছি কিছু গ্রোসারি আইটেম। তো এখন আমি বানাইলাম ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি। সেদিন যে মাছ আনছিলাম, যে ভিডিও দেখাইছিলাম, এই মাছ দিয়া এখন আমি বানাইমু আলু দিয়া, ফুলকপি দিয়া, মাছ দিয়া তরকারি। তো তোমরা আমার লগে থাকো আর দেখতে থাকো আমি কিতা করি। এখানে কড়াইত বয়াই দিছি, একটা মরিচ দিলাইছি, পাঁচফোড়ন দিলাইছি, তেজপাতা দিলাইছি, দিয়া আমি বয়াই দিলাম আলু ফুলকপির তরকারি। আর এখানে আছে মাছ। তো যাই হোক, বাজার থেকে আনছি আরও কিছু জিনিস, এই যে মুড়ি, বিস্কুট, ডাইল, এইসব চানা ভাজা, কেক। তো তোমরা যদি ভালো লাগে কমেন্ট করিও, ফলো করিও আমার পেজটা।